এক নজর দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। মন্ত্রীর সম্মুখে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার হাসপাতালে সরকারি ওষুধে কারচুপি প্রকাশ্যে। হাসপাতালে ওষুধ থাকা সত্ত্বেও বাইরে থেকে কিনতে হচ্ছে ওষুধ। সাংবাদিকদের প্রশ্নের পর ঘটনা যাচাই করতে গিয়ে ঝুলি থেকে বেরিয়ে আসলো বেড়াল। মন্ত্রীর সামনেই প্রেসক্রিপশন তুলে ধরে হাসপাতালের আসল রূপ দেখিয়ে দিলেন এক ভুক্তভোগী। করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শনের সময় মন্ত্রীর সম্মুখে অস্বস্তিতে পড়তে হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষকে। সরকারি হাসপাতালে ওষুধ পাওয়া যায় না অভিযোগের ভিত্তিতে কঠোর পদক্ষেপ ঘোষণা করলেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। সরকারি ওষুধে কারচুপির বিরুদ্ধে কড়া দাওয়াই নতুন স্বাস্থ্যমন্ত্রী। পনেরো ফেব্রুয়ারির মধ্যে সমস্ত হাসপাতালে টোকেনে বসছে হেল্পলাইন নম্বর। সরকারি হাসপাতালের চিকিৎসকের লেখা প্রেসক্রিপশনের ওষুধ হাসপাতালে না পাওয়া গেলে ফোনে অভিযোগ জানানোর পাশাপাশি প্রেসক্রিপশনের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে বললেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। হাইলাকান্দির হাটবারগঞ্জ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে বাজারের সাতটি ব্যবসায়িক দোকান একেবারে ভস্মীভূত হয়ে গেছে। স্থানীয়রা দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনলেও কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির শঙ্কা করা হচ্ছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা। দ্রুত ছড়িয়ে পড়ে দোকানগুলিতে এবং সাতটি দোকান ভস্মীভূত হয়ে যায়। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। ধলাইয়ের জঘন্যকাণ্ডে অভিযুক্ত যুবক গ্রেপ্তার। এক সপ্তাহের মধ্যে যে অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ, শেষ পর্যন্ত চাপের মুখে কয়েক ঘন্টার মধ্যে গৃহবধূর একাকিত্বের সুযোগে ঘরে প্রবেশ করে কুকর্মের পাশাপাশি অ্যাসিড হামলার মতো জঘন্য কাণ্ডের অভিযুক্ত বদরুল ইসলাম ওরফে পুতুল নামের যুবককে জালে আটকাতে সক্ষম হয়েছে ধলাই পুলিশ। বুধবার রাত ধলাই পুলিশ সোনাইয়ের কচুদরম থেকে অভিযুক্তকে আটক করে হেফাজতে নিয়েছে। ইউসিসি এবং ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রুখে দাঁড়ালো উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামির। বিজেপির ক্ষমতায় আসার পর থেকেই দেশের ধর্মনিরপেক্ষতার হুমকির মুখে দাঁড়িয়েছে। বিস্ফোরক মন্তব্য নদওয়ার সাধারণ সম্পাদক আতাউর রহমান মাঝার ভূঁইয়ার। ইউসিসি এবং ওয়াকফ সংশোধনী বিল মুসলমানদের পক্ষে মোটেই গ্রহণযোগ্য নয় বলে দাবি নদওয়ার। ভারতীয় মুসলমানরা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাখ্যান করেছেন বললেন মাওলানা আতাউর রহমান মাঝার ভূঁইয়া। আসামে ইউসিসি কার্যকর থেকে বিরত থাকার পাশাপাশি জনসমক্ষে উস্কানিমূলক বক্তব্য বন্ধ করার আহ্বান জানিয়েছেন উত্তর পূর্ব ভারত নদওয়ার কর্মকর্তারা। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে নেমে শিলচর ঘুঙুর বাইপাস এলাকা থেকে ন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ একজন ড্রাগস পাচারকারীকে আটক করেছে। শিলচর ঘুঙুর বাইপাস এলাকা থেকে একটি অটো গাড়িতে তল্লাশি চালিয়ে ত্রিশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে কাছাড় পুলিশ। আরএসএস এর দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত প্রচারক গৌরাঙ্গ রায়ের হাত ধরে তিয়াত্তরতম গান্ধী মেলা এবং প্রদর্শনীর আজ আনুষ্ঠানিক উদ্বোধন হল শিলচরে। একই দিনে গান্ধীজির নাম বিক্রি করে অবাধে চালানো সিন্ডিকেট চক্রের লাগাম টানার দাবি তুলে গান্ধীজির মর্মমূর্তির সামনে প্রতিবাদী বিক্ষোভ দেখায় কংগ্রেসীরা। গান্ধী মেলায় বিনোদনের বরাত কোন সংস্থাকে দেওয়া হয়েছে প্রশ্ন তুলে ওয়ার্ক অর্ডার এগ্রিমেন্ট জনসমক্ষে তুলে ধরার পাশাপাশি গান্ধী মেলা নিয়ে পুরকর্মী এবং বিধায়ক পরিচালিত দুর্নীতির সিন্ডিকেট বন্ধ করার দাবিতে গান্ধীজির প্রতি সম্মান প্রদর্শন করে তুমুল প্রতিবাদ সাব্যস্ত করলেন একাংশ কংগ্রেসীরা।
মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ জনতার হাতে ধরা পড়ল কুখ্যাত চোর। সাইকেলে চেপে চুরি করা সামগ্রী নিয়ে পালাতে গিয়ে ধরা পড়ে চোর। উদ্ধার করা হয়েছে বিভিন্ন মন্দির থেকে চুরি করা একাধিক পিতলের মূর্তি, ঘন্টা, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী। চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হলো পুলিশে। ঘটনা ধলাই থানা এলাকার নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের বেকিরপাড় অঞ্চলে। কাটিগড়ার এমজি মডেল হাসপাতালে রাজ্যের স্বাস্থ্য বিভাগের মন্ত্রীর সাডেন ভিজিটে ধরা পড়ল লজ্জার চিত্র। অনুপস্থিত স্বাস্থ্যকর্মী থেকে চিকিৎসক পর্যন্ত গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার হাল হকিকত দেখে বিমড়ি খেতে হলো মন্ত্রী অশোক সিংহলকে। ডিউটি রোস্টারে থাকা চিকিৎসকের অনুপস্থিতি থেকে হাসপাতালের শৌচালয় এবং আলোর ব্যবস্থা, চিকিৎসা পরিষেবা উদাসীনতা, সকাল সাড়ে নটা পর্যন্ত অধিকাংশ স্বাস্থ্যকর্মীর অনুপস্থিতি। প্রতিটি বিষয় প্রত্যক্ষ করলেন নতুন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী। এগারো দিনের মাথায় মহাকুম্ভে ফের বিধ্বংসী আগুন। পদপিষ্টের ঘটনার পরের দিন ফের মহাকুম্ভে আগুনের ঘটনা। এবার পুড়ে ছাই জুনা আখড়ার অন্তত পনেরোটি তাঁবু। তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। আপাতত নিয়ন্ত্রণে পরিস্থিতি। হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার নির্দেশ দিলেন মন্ত্রী অশোক সিংহল। হাসপাতালে মজুদ ওষুধপত্রের হিসাব নেওয়ার পাশাপাশি হাসপাতালের চিকিৎসক এবং নার্সদের সাথেও মত বিনিময় করেছেন মন্ত্রী অশোক সিংহল। হাইলাকান্দিতে এসকে রায় সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহল। অটো চালককে অপহরণ করে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি। অপহরণের পর পরিবারের কাছে মুখ বাঁধা অবস্থায় অটো চালকের ভিডিও পাঠালো অপহরণকারীরা। দশ লক্ষ টাকা না দিলে চালক আশরাফুলকে মেরে ফেলার হুমকি। ছাব্বিশ জানুয়ারি মিজোরামের সাইফাইয়ে যাওয়ার কথা বলে নিয়ে গিয়েছিল এক যুবক। গত চার দিন ধরে ছেলে বাড়ি না ফেরায় উৎকণ্ঠায় দিন কাটছে যুবকের পরিবারের। চাঞ্চল্যকর ঘটনা কাছাড়ের দক্ষিণ ধলাইয়ে। আরব আমিরাতে আজ দেখা গেল শাবান মাসের চাঁদ। বিশ্ব মুসলিম উম্মার জন্য সুখবর। সংযুক্ত আরব আমিরাতে পশ্চিম আকাশে শাবান মাসের চাঁদ দেখা গেছে। মধ্যপ্রাচ্য থেকে মুসলিমদের পবিত্র মাস সূচনা খবর ঘোষণা। আর মাত্র এক মাস পরে শুরু হবে পবিত্র রমজান মাস। আজ থেকেই আরবি শাবান বা শবে বরাতে মাসের সূচনা হলো আরব বিশ্বে। এশিয়া উপমহাদেশে কোথাও আজ শাবানের চাঁদ দেখা নিশ্চিত খবর নেই। আকাশ মেঘাচ্ছন্ন না হলে এশিয়ার দেশগুলিতে কাল দেখা যেতে পারে শবে বরাতের চাঁদ। পুলিশের চোখ ফাঁকি দিতে আসাম থেকে ত্রিপুরা প্রবেশের বন দপ্তরের রিজার্ভ ফরেস্টের গভীর জঙ্গলের রাস্তাগুলো ব্যবহার করছে নেশা কারবারিরা। এবার উত্তর ত্রিপুরা জেলা চুড়াইবাড়ি থানার ওসির নেশা বিরোধী অভিযানে নন্দীপাড়ার বদরুল হকের বাড়িতে তল্লাশি চালিয়ে ঘরে গোপন স্থান থেকে সাতটি সাবানের বাক্সে মজুত সাত প্যাকেটে মোট আটাত্তর গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। সাথে আটক করা হয়েছে হেরোইন কারবারি বদরুলকে। উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য আনুমানিক সাত লক্ষ টাকা। আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে ধাক্কা সেনার কপ্টারের। সংঘর্ষের অভিঘাতে চৌষট্টি যাত্রী নিয়ে ভেঙে পড়ল নদীতে। দুর্ঘটনায় আঠারো জনের মৃত্যু, নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। ওড়ার সময় একই উচ্চতায় চলে আসে সেনার কপ্টার, যার জেরে বিমান দুর্ঘটনা ঘটে ওয়াশিংটনে। যাত্রীবাহী বিমানটি ছিল আমেরিকান এয়ারলাইন্সের। ওয়াশিংটন বিমানবন্দরের কাছে সেনার চপারের সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী বিমানের সংঘর্ষের অভিঘাতে যাত্রীদের নিয়ে নদীতে ভেঙে পড়ল বিমান, অনেকের মৃত্যুর আশঙ্কা।
তিন বছরের সন্তান রেখে রহস্যজনক নিরুদ্দেশ শনবিল আনন্দপুর জিপির দরগারবন্দের এক গৃহবধূ। স্বামীকে নিয়ে বাবার বাড়ি বেড়াতে গিয়ে চা বানিয়ে আনার কথা বলে স্বামীর সঙ্গ ছেড়ে যাওয়ার চার চার দিন অতিক্রান্ত হলেও আর ফিরেনি গৃহবধূ। কালীবাড়ি পুলিশে দায়ের করা হয়েছে এজাহার। ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। রহস্যজনক ঘটনা নিয়ে যত দিন যাচ্ছে তত উৎকণ্ঠা বাড়ছে মহিলা শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির লোকজনদের মধ্যে। পুরুষ মহিলা স্কুলে ছাত্রছাত্রী কচিকাঁচাদের প্রতিবাদে উত্তাল গাগলাছড়া বিলাইপুর ধলছড়া মিজোরাম রোড। যোগাযোগহীন বেহাল এই এলাকায় বীতশ্রদ্ধ মহিলারা নিজেদের সন্তানদের নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। সড়ক অবরোধ করে পনেরো দিনের মধ্যে সড়কের সংস্কার না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিলেন স্থানীয় জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রীরা। মাটি খনন করতে গিয়ে প্রাচীন হনুমান মূর্তি সহ মন্দিরের ধ্বংসাবশেষ উদ্ধার হলো পাথারকান্দিতে। ধর্মীয় প্রাচীন স্থাপত্যে স্থাপত্য উদ্ধারের ঘটনা ঘিরে উৎসাহ এবং আগ্রহের শেষ নেই ধর্মপ্রাণ সনাতনীদের। তাৎক্ষণিকভাবে প্রাচীন হনুমান মন্দিরটি পুনর্নির্মাণের লক্ষ্যে শুরু হয়েছে নির্মাণ কাজও। বর্তমানে ভক্ত সমাজের আগ্রহে এবং সম্মিলিত প্রচেষ্টায় হনুমান চবুতরাটির পুনর্নির্মাণের কাজ দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে স্থানীয় এলাকার যুবকরা। আরো একবার অঘটন ঘটল রুকনি নদীর অস্থায়ী সেতুতে। ভাগা শেরখানের বিকল্প সেতু থেকে নদীতে পড়ল অটোরিকশা। ভাগ্যিস প্রাণরক্ষা চালক এবং যাত্রী। নদীতে ভেসে গেল অটোতে বোঝাই থাকা মাছ। ফিশারির মাছ নিয়ে সেতু পারাপারের সময় সেতু নিচে নদীতে গিয়ে পড়ল অটোরিকশা। রুকনি নদীর উপর বাঁশ কাঠের সেতু থেকে নদীতে পড়ে গেল যাত্রীবাহী অটো, গুরুতর জখম চালক। সেতু নির্মাণ কাজে বরাদপ্রাপ্ত ঠিকাদারকে দায়ী করেছেন স্থানীয়রা। আবারও কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জের তৎপরতা, উদ্ধার আড়াই লক্ষ টাকার চেরাই কাঠ, বাজেয়াপ্ত করা হয়েছে গাড়ি, পলাতক চালক। গোপন খবরের ভিত্তিতে বন দপ্তরের বিশাল বাহিনী কদমতলা ধর্মনগর সড়কে কদমতলা অভিমুখে আসা এস এম এল ট্রাকের পিছু ধাওয়া করেন। তাতে পরিস্থিতি বেগতিক দেখে চালক গাড়ি রেখে পালিয়ে যায়। গাড়িতে তল্লাশি চালিয়ে একশো ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়েছে, সাথে বাজেয়াপ্ত করা হয়েছে গাড়িটিও। শিরোনাম এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন এবং দেখতে থাকুন PURVANCHAL PRATIDIN। ধন্যবাদ।